আজকে আপনারা আমার উপরে মব করলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি করতেছে? ছাত্রদল যা করবে আমরা তার সাথে একমত, তাহলে ওকে, আমার কিছু বলার নাই। কতজন শিক্ষার্থী চান আমার চামড়া তুলে নিতে, কতজন আমার কবর দিতে চান, কতজন হচ্ছে এই মামলাটার পক্ষে আছেন? আজকে যারা হচ্ছে পুরো ঢাকা কলেজ মামলাটা করতে পারে, ঢাকা কলেজকে আপনারা যদি মনে করেন ঢাকা কলেজের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, আপনার ঢাকা কলেজের অথরিটি আছে, ছাত্রদল কি ঢাকা কলেজের অথরিটি? ঢাকা কলেজের অথরিটি আছে, আপনারা সকল শিক্ষার্থীরা মিলে যান ঢাকা কলেজের অথরিটির মাধ্যমে, আপনারা মানে ঢাকা কলেজের প্রতিনিধিরা হচ্ছে গিয়ে মামলা করুক আমার নামে, কোনো আপত্তি ছিল না। কিন্তু ঢাকা কলেজের সকল শিক্ষার্থীদের নামে তারা গিয়ে হচ্ছে মামলা করতেছে, তারা মব করতেছে, এটা তো ভয়ঙ্কর একটা বিষয়। তো আপনারা ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা কিভাবে এটা মেনে নিচ্ছেন? তো আমি আসলে আপনাদের কাছে কিছুই বলবো না এর ব্যাপারে। ঢাকা কলেজের ভাইদের প্রতি আমাদের বলাইটুকু জায়গা থাকবে, যদি মনে করেন আমার ভুল হয়েছে, আমি ক্ষমা তখনই বলবো যখন যখন আমি কনভিন্স হবো যে আমি ভুল করেছি, এটা আমাকে বুঝতে হবে। তো আমাকে কনভিন্স করেন যে আমি কি ভুলটা করেছি, আমাকে আগে উত্তরটা দেন। আপনারা ঢাকা কলেজের শিক্ষার্থী ভাইরা যারা আছেন, আপনারা গণভোট করেন যে কতজন শিক্ষার্থী চান আমার চামড়া তুলে নিতে, কতজন আমার কবর দিতে চান, কতজন হচ্ছে এই মামলাটার পক্ষে আছেন। এবং যদি মনে করেন যে ঢাকা কলেজ, ধরেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটলো, এই ঘটনা তো ঢাকা কলেজেও ঘটতে পারে। ঢাকা কলেজের অভ্যন্তরীণ যদি বহিরাগত গিয়ে ঢাকা কলেজে এমন কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর ঘটনা ঘটায়, তখন হচ্ছে যদি মানুষ বলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা করছে, বা আপনাদের নাম নিয়ে কেউ যদি new মার্কেটে যে এমন কোনো কাজ করে যেটার জন্য ঢাকা কলেজকে হচ্ছে মানুষ দায় করে, এটাকে আপনারা মেনে নেবেন? কোনোভাবে মেনে নেবেন না। আর যদি মনে করেন যে ঠিক আছে আপনারা মেনে নেবেন, ছাত্রদল দা ছাত্রদল যা করবে আমরা তার সাথে একমত, তাহলে ওকে, আমার কিছু বলার নাই। তবে আমাদের কাছে এটাই মনে হয়েছে যে এই যে ঘটনাটা টোটালি ঘটলো, এটা ঠিক ছাত্রলীগের আমলে আমরা দেখেছি যে ছাত্রলীগ এই কাজগুলো করতো, মিথ্যা মামলা, যে তো তারা চাইলে কিন্তু, ছাত্রদল চাইলে কিন্তু গতকালকের ঘটনাটা তারা অ্যাড্রেস করে দায় স্বীকার করে নিয়ে ক্ষমা ক্ষমা চাইলেই ব্যাপারটা খুব দ্রুত সলভ হয়ে যেত, ইজি হয়ে যেত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক উদার, তারা ব্যাপারটা মেনেও নিত। কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ঢাকা কলেজ, ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ভুল করেছে, সেটার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা না বলে তারা ডিরেক্টলি কি করলো, ঢাকা কলেজের ছাত্রদলকে দিয়ে হচ্ছে তারা এটা নিয়ে মব করলো। এটা তো ভয়ঙ্কর, অ্যালার্মিং। তার মানে কি ঢাকা, মানে আমি আজকে একটা ব্যক্তি, স্বতন্ত্র ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর স্বতন্ত্র স্বতন্ত্রতা বোধ আছে। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা একা, প্রত্যেকটা শিক্ষার্থী আমরা একা। আজকে আপনারা আমার উপরে মব করলেন, কালকে যদি হচ্ছে ঢাকা কলেজের নাম ভাঙিয়ে কেউ একটা ভুল কাজ করে, সেটার জন্য যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি প্রতিবাদ করে, তার বিনিময়ে কি আপনারা এরকম মব করবেন, তাদের চামড়া তুলে নিতে চাইবেন?
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি হচ্ছে প্রতিবাদ করে, প্রতিবাদে কি আপনারা তার তার কবর দিতে চাইবেন? এটা আসলে কি হলো? আমরা আসলে এটা বুঝলামই না লজিকটা কি। সো এই টোটাল ব্যাপারটা আমাদের কাছে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে সেই ছাত্রলীগের আমলের কথা। তো আপনারা এবার নিশ্চিত হতে পারছেন যে এই যে ঘটনাটা ছাত্রদলের ভাইরা ঘটাইলো, ছাত্রলীগের সাথে তার তাদের সাথে তো আমি আর হচ্ছে কোনোভাবেই এখন আর ব্যতিক্রম বা আলাদা কিছু দেখতে পাচ্ছি না। ছাত্রলীগ যা করতো এখন যদি ছাত্রদলের ভাইরা তারা করে, তাহলে জুলাইয়ের শক্তি হিসেবে আমরা কি পাইলাম সবাই? যে আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা নিয়ে শহীদরা হচ্ছে প্রাণ দিয়েছিল, আবু সাইদ হচ্ছে প্রাণ দিয়েছিল, ওয়াসিমরা প্রাণ দিয়েছিল, তাহলে সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন কই হইল? এই প্রশ্নটা আমাদের থেকে যায়, এই প্রশ্নটা আমরা করছি। তবে আমার বেশি কিছু বলার নাই, আপনাদের কাছে বলবো যদি মনে হয় ঢাকা কলেজের ভাইরা যারা আছেন, যদি আপনারা মনে করেন, আমি আগেও বলেছি এখনও বলছি, আমার ভিডিওতে স্পষ্ট আছে, আমি বলেছি ওখানে যে ঢাকা ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এখন যে ব্যক্তি ভুলটা করেছে, অন্যায়টা করেছে, আপনারা তাকে প্রশ্নের মুখোমুখি না করে যে হচ্ছে মানে অভিযোগ তুলেছে তাকে আপনারা দায়ী করছেন। আগামীকালকে কি আপনাদের কপালে এরকম এরকম দুঃখ লেগে থাকতে পারে না? এমন হতে পারে না যে আপনি একটা অন্যায় প্রতিবাদ করছেন সেই জন্য আপনাকে উল্টা ফাঁসিয়ে দেওয়া হইলো? এই ঘটনা ছাত্রলীগের আমলে হয়তো আপনার ক্ষেত্রে যেমন হবে না, আজকে যদি আপনি প্রতিবাদ করেন না করেন কাল কিন্তু আপনার সাথে এটা হইতে পারে। অতএব আপনাদের প্রত্যেককে আমরা স্পষ্টভাবেই বলি যে এটা ছাড় দেওয়ার মতো বিষয় না, ছাড় দেওয়ার মতো বিষয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কি করতেছে, এই প্রশ্নগুলো তৈরি হচ্ছে আমাদের এখন প্রত্যেকটা শিক্ষার্থীদের মনে। সবাই কিন্তু হচ্ছে এই বিষয়টা নিয়ে আমরা চিন্তিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী যদি অভিযোগ তোলে কেউ এইভাবে, তাহলে কি এভাবে মব তৈরি করা হবে, তার কবর দিতে চাইবে? সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা বিশ্বাস করি যে যারা এরকম বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন, আপনাদের কোনো অযৌক্তিক কর্মকাণ্ডের বিপরীতে কেউ যদি যৌক্তিকভাবে প্রশ্ন তোলে, অভিযোগ তোলে, আপনারা সেটা অ্যাড্রেস না করে যদি তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন, তাহলে বুঝে নিতে হবে এই কাজটা ছিল ফ্যাসিবাদের কাজ, স্বৈরাচারের কাজ, হাসিনার কাজ, ছাত্রলীগের কাজ, আওয়ামী লীগের কাজ। আশা রাখি ঢাকা বিশ্ব, আপনাদেরকে এটা মনে রাখতে হবে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থাকা যে নির্যাতিত শিক্ষার্থীরা, তারা কিন্তু সম্মিলিতভাবে সতেরো জুলাই প্রত্যেকটা হল থেকে ছাত্রলীগকে বিতাড়িত করেছিল শুধুমাত্র এই ধরনের কর্মকাণ্ডের জন্য, এরকম ফ্যাসিবাদী অ্যাক্টিভিটিসের জন্য, অনিয়ম, অন্যায়, জুলুমের জন্য। যদি আপনারা আবারও সেই ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চান, তাহলে কিন্তু মনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা জুলাই অভ্যুত্থানের শক্তি ছিল তারা কিন্তু সবাই সচিবালয়ে যায়নি, তারা এখনো লাইব্রেরিতে আছে। তারা যে কোনো সময় রাস্তায় যদি নেমে পড়ে আপনাদের কিন্তু তাদের সাথে মোকাবেলা করতে হবে। অতএব আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই ব্যাপারটা নিয়ে আপনারা সবাই প্রশ্ন তুলুন, কথা বলুন। আমাদের কোনো শিক্ষার্থী যাতে এরকম ক্ষতিগ্রস্ত না হয় এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জবাব চাই যে তারা কেন চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এখন পর্যন্ত কোনো স্টেপ নিল না। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।